হ্যালো সবাইকে welcome back জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে নভেম্বরের second two thousand twenty five আর রবিবার। আমরা যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়িতে, তো গিয়ে দেখাচ্ছি কার বিয়েতে যাচ্ছি।
আমরা বিয়ে বাড়িতে আসছি আজকে।
কার বিয়ে?
আর আজকে হচ্ছে তুলসী মহারানী আর হচ্ছে শালগ্রামের বিয়ে।
তুলসী আর শালগ্রামের।
আর আজকে আমাদের টাইমটা চেঞ্জ হওয়াতে সেখানে একটু ভালো না আসুন।
হুম।
গত বছরে এসেছিলাম তুলসী মহারানীর বিয়ে দেখতে, তো এবারও আবার এলাম, ঠাকুর নিয়ে আসলো। আর খুব সুন্দর করে বিয়ের প্যান্ডেল সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই জিনিসটা। বিয়েতে যেরকম হিন্দু ধর্মে যেরকম বিয়ে হয় সেরকম করে পুরোটাই ওরা করে। তো চলুন দেখতে থাকি।
Not just in Mayapur and Los Angeles, but all across the world. We're so um, appreciative of his dedication. Thank you very much.
আজকের বিয়ের মেন আকর্ষণ শালগ্রামকে বিয়ের মণ্ডপে আনা হচ্ছে, দেখুন আপনারা। এই তো বিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গেল। তুলসী মহারানীকে মণ্ডপে নিয়ে আসা হলো এবং উনি চারপাশ ঘুরছেন, সাত পাক ঘুরবে তা শালগ্রামকে, শালগ্রামের চারপাশে। তো চলুন আমরা দেখতে থাকি। আমি সবটা নিয়ে নাই, দুবার করে নিয়েছি শুধু। তুলসী মহারানী সাত পাক ঘোরার পর এখন শুভদৃষ্টি হচ্ছে শালগ্রামের সাথে, এবং এরপরে হবে মালা বাদল, তারপর হচ্ছে কি বিয়ের শপথ, তারপর হচ্ছে মঙ্গলসূত্র, সিঁদুরদান, এসব কিছু আপনারা সব দেখতে পাবেন, সঙ্গে থাকুন।
I, Tulasi, accept Shalagram as my husband.
I, Tulasi, accept Shalagram as my husband.
We shall live together peacefully,
We shall live together peacefully,
both in happiness and distress,
both in happiness and distress, without there ever being any separation.
without there ever being any separation. I, Shalagram, accept Tulasi as my wife.
I, Shalagram, accept Tulasi as my wife.
We shall live together peacefully, both in happiness and distress, and there will never be any separation.
We shall live together peacefully, both in happiness and distress, and there will never be any separation.
Now I'm going to have the exchanging of garlands. So we have some more chanting now.
এই জায়গাটিতে আমাদের হিন্দু ধর্মের বিয়েতে যেরকম বরের হাত মেয়ের হাত এক পাশে একসাথে রেখে ঘাটের উপর রেখে যে ফুল টুল দেওয়া হয়, সেখানে এই জিনিসটা সিমিলারিটি আমি দেখতে পাচ্ছি। দেখুন আপনারাও তাই।
Narayana Vidmahe Vasudevaya Dhimahi Tano Vishnu Prachodayat. Om Mahadevya Cha Vidmahe Vishnu Patya Cha Dhimahi. Okay, so now the groom's gonna put kumkum on the party of the wife's hair. So
আপনারা সবাই দেখুন, এখন সিঁদুর দান হবে। মা তুলসীকে মঙ্গলসূত্র পরানো হচ্ছে।
Om Madho Madho Mati Madho Madho Hari Smarati Smaranam Samadhi Madhavam. Om Krishna Vai Satchidananda Krishna Adi Purusha Krishna Purushotama Krishna Kamani Purna Krishna Tasmai Krishna Puja Nadisya Puja Om Hare Krishna Hare Krishna. So it's chanting the Vishnu Smaranam, we remember the Lord Vishnu by chanting his holy names. Now we can chant Swasti Vanchanam for auspiciousness. Om Swastina Govinda, Swastina Chitmunda, Swastina Bhakti, Swastina Pranotmai, Swastina Brahmana Prabhu Sotamanatu, Swastina Vishnu.
এবার হচ্ছে তুলসী মহারানী এবং শালগ্রাম দুজনে যজ্ঞের চারপাশে ঘুরছে এবং ঘুরে এসে আমাদের হিন্দু মধ্যে বিয়েতে যেরকম খই দেওয়া হয় একটা পিঁড়ি দিয়ে আগুনের সামনে, ঠিক সেইখান সেই জিনিসটা এখানটাতে করেছে। দেখুন আপনারা।
Kirtan.
আমরা হলাম বিয়ে বাড়ির বরযাত্রী, বৌদি হচ্ছে তুলসী রানীর পক্ষে, সুন্দর করে সাজে গুজে আসছে মেয়ের পক্ষ, আর আমি হলাম শালগ্রামের পক্ষে।
রাধে রাধে।
রাধে রাধে। ভালো লাগছে, সবকিছু তো করলো, যজ্ঞ করলো, ঘোরালো, মালা বদল হলো, শুভ দৃষ্টি হলো, সবকিছু হয়েছে।
হুম।
দেখেছেন আপনারা সবকিছু।
Los Angeles ISKCON temple, California.
আমার আপনার সাথে কখনো দেখা হয়নি কিন্তু না, খুব অনেক আগে একবার হয়েছিল কিন্তু না।
না, অনেক মাঝে মধ্যে দেখা হয়, হয়তো আপনি চলে যাচ্ছেন, আমি আসলাম বা হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইভাবে কখনো হয় যে বিয়ে এনজয় করি নাই আর কি।
Thank you Rinku বৌদি, thank you so much.
Thank you বৌদি, অবশ্যই রাধে রাধে।
Radhe Radhe.
আমাদের নয় তারিখে আবার বাতি জ্বালানো আছে মন্দিরে,
Hare Krishna. এই মন্দিরে, ইসকন মন্দিরে?
না লস এঞ্জেলস মন্দিরে।
আচ্ছা, আচ্ছা, বাঙালি টেম্পলে, হ্যাঁ, লস এঞ্জেলস হিন্দু টেম্পল।
হুম হুম, ওই যে লোকনাথ বাবা ওটা, আর হচ্ছে কি কার্তিক মাসে যে বাতি, দামোদর মাসে যে বাতি আসে।
হ্যাঁ হ্যাঁ, দামোদর মাসে, হ্যাঁ হ্যাঁ, দামোদর মাসে ঘি প্রদীপ।
আজকে এখানে হবে তো আটটার সময় হবে।
হ্যাঁ, এখানে আটটার সময় ঘি প্রদীপ।
আমরা লাস্ট বার জ্বালিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও লাস্ট বার আসছিলাম।
তো ঠিক আছে, জ্বালিয়েছেন। আচ্ছা আচ্ছা, আসলে আমরা এসে বেশিক্ষণ থাকি না, চলে যেতে যেন দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুধবারে আবার রাস পূর্ণিমা।
হ্যাঁ, বুধবার এখানে রাস পূর্ণিমা হবে।
ভিতরে বিয়ে চলছে, আর সাড়ে সাতটায় হবে প্রসাদ বিতরণ। তো আমরা এখন চলে যাচ্ছি। আজকে যেহেতু একটু টাইমটা চেঞ্জ হয়েছে সেজন্য একটু অন্যরকম অন্যরকম সবগুলো।
আমার একটা ছবি না।
তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। আর এখানে বুধবারে আসছে, বুধবার হচ্ছে কি কি রাস পূর্ণিমা হবে বিকেলে।
রাস পূর্ণিমা আবার হয়তো দেখাইতে পারে।
আবার হয়তো চলে আসবো। আমি বেশিরভাগ আপনাদেরকে ধর্মীয় ভিডিও বেশি দেখা যেত, আমি বেশিরভাগ এখানেই আসি সেই জন্য সেটা।
এখনো কন্টিনিউ চলতেছে পূজা।
হ্যাঁ, এখন পূজার মাস, দুর্গাপূজা দিয়ে শুরু হয়েছে পূজার মাস। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।
রাত দুটা।